আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। ডিয়ার ফ্রেন্ডস, আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য আবেদন করতে হয়। আজকে আমরা দেখব পুলিশ ক্লিয়ারেন্স আবেদনের বর্তমান অবস্থা বা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট কোন অবস্থায় আছে। তো আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট প্রিন্ট হয়েছে কিনা, আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট প্রিন্ট হওয়ার পর সাইনিং হয়েছে কিনা, ভেরিফাই মোফা ভেরিফাই হয়েছে কিনা, আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট প্রিন্ট হওয়ার পর ডেলিভারি জন্য রেডি হয়েছে কিনা। তো পুলিশ ক্লিয়ারেন্স আবেদনের পর এক থেকে দশটি স্টেপ পার হওয়ার পর আমাদের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি ডেলিভারি হয়। আজকে এই ভিডিওতে আপনি দেখতে পারবেন আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট কোন স্টেপে আছে বা কয় নাম্বার স্টেপে আছে। চাইলে খুব সহজেই দেখে নিতে পারেন, প্রসেসটা খুবই ইজি। তো চলুন সেই প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখানো যাক। তো ডিয়ার ফ্রেন্ডস, তো আমরা প্রথমেই একটি ব্রাউজার ওপেন করে সার্চ বারে লিখব পুলিশ ক্লিয়ারেন্স, এইটুকু লিখে আমরা সার্চ করব। সার্চ করার পর দেখতে পাচ্ছেন প্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে, এই ওয়েবসাইটটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে হোম পেজে ক্লিক করব। হোম পেজে ক্লিক করার পর এখানে সাইনিং দেখতে পাচ্ছেন, সাইনিং বাটনে আমরা ক্লিক করব। তো এইখান থেকে আমাদের লগ ইন করার জন্য ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে পাসওয়ার্ডটি দিব এবং মোবাইল নাম্বারটি দিব এবং পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমরা সাইনিংয়ে ক্লিক করব। সাইনিংয়ে ক্লিক করার পর আমরা সরাসরি ড্যাশবোর্ডে চলে যাব। তো আমরা প্রথমেই এইখান থেকে ড্যাশবোর্ডে যাওয়ার জন্য মাই অ্যাকাউন্টে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমি ড্যাশবোর্ডে চলে আসছি মাই অ্যাকাউন্টে ক্লিক করে। তো এখান থেকে আমাদের স্ট্যাটাস সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো আমাদের কারেন্ট স্ট্যাটাস আমরা ছয় নম্বরে আছি। তো এখান থেকে সাইনিং বাই ওসি, তো আমাদের প্রিন্টিং হয়ে গেছে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি প্রিন্টিং হয়ে গেছে। সাইনিংয়ের জন্য এটা অপেক্ষামান আছে। তো আমরা চাইলে এভাবে আমরা দেখে নিতে পারি আমাদের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট কোন অবস্থায় আছে। তো এরপরে আমরা এরপর আমরা আবার চেক দিয়েছিলাম। তো ফাইনালি চেক দেওয়ার পর আমরা দেখতে পারি আমাদের ড্যাশবোর্ডে চলে এসে এখানে আমরা দেখতে পাচ্ছি কারেন্ট স্ট্যাটাস, আমরা দশ নম্বরে চলে আসছি। তো ডেলিভারির জন্য রেডি হয়ে গেছে। তো আমরা এরকমভাবে স্ট্যাটাসগুলো দেখে নিতে পারি। তো আমরা চাইলে এইখান থেকে আমাদের সার্টিফিকেটগুলো আমরা দেখে নিতে পারি, আমাদের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এখান থেকে আমরা দেখে নিতে পারি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সার্টিফিকেট নামে একটা অপশন আছে। তো নিচে আমরা ক্লিক করব সার্টিফিকেটে। তো সার্টিফিকেটে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে সার্টিফিকেটটি রয়েছে। তো এই সার্টিফিকেটটি আমাদের রয়েছে। তো এখান থেকে আমাদের সুপারিনটেন্ডেন্ট পুলিশ এখানে সাইনিং হবে এবং officer in officer in charge Muktagacha থানার, যে যেই থানারই হন, অফিসার ইনচার্জের এখানে সাইন থাকবে এবং পুলিশ সুপারিনটেন্ডেন্টের সাইন থাকবে। তো এটাতে সাইন নাই, আমরা যে সরাসরি থানায় যেয়ে আমাদের মেন কপিটি সংগ্রহ করতে পারবো। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।